বাড়িতে বসেই ট্রেনের সিজন টিকিট অর্থাৎ মান্থলি, কোয়ার্টারলি বা ইয়ারলি টিকিট কিভাবে কাটবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে কোনো ট্রেনের জেনারেল অর্থাৎ আনরিজার্ভ টিকিট কাটার জন্য আপনাকে UTS mobile app ব্যবহার করতে হবে। প্রথমে ইন্টারনেট অন করে প্লে স্টোর থেকে ইউটিএস ইনস্টল করে ওপেন করে নেবেন। পারমিশনগুলি দেখে দেখে অ্যালাউ করে দেবেন। আগে থেকে যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখে নতুন অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে নেবেন। আর যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার ও নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। পাসওয়ার্ড ভুলে গেলে ফরগট পাসওয়ার্ডে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করে লগ ইন করে নেবেন। ওটিপির মাধ্যমে লগ ইন করতে চাইলে ওটিপিতে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ট্যাপ করবেন। এরপর মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি যে কোনো ট্রেন যেমন মেল, এক্সপ্রেস, সুপারফাস্ট কিংবা লোকাল ট্রেনের জেনারেল অর্থাৎ আনরিজার্ভ টিকিট কাটতে পারবেন। UTS App দিয়ে আপনি জার্নি টিকিট, সিজন টিকিট ও সেই সঙ্গে প্ল্যাটফর্ম টিকিট কাটতে পারবেন। জার্নি টিকিট ও প্ল্যাটফর্ম টিকিট কিভাবে কাটবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে কিভাবে সিজন অর্থাৎ মান্থলি, কোয়ার্টারলি বা ইয়ারলি টিকিট কাটবেন দেখাবো। সিজন টিকিট কাটার জন্য সিজন টিকিটে ট্যাপ করবেন। এরপর পেপার না পেপারলেস কী ধরনের টিকিট কাটতে চান সিলেক্ট করে নেবেন। পেপার টিকিটের ক্ষেত্রে আপনাকে সোর্স স্টেশন থেকে টিকিট প্রিন্ট করিয়ে নিতে হবে। টিটিইকে এই প্রিন্টেড টিকিট দেখাতে হবে। পেপার টিকিট যেখান থেকে খুশি কাটতে পারবেন। যদি পেপারলেস টিকিট কাটেন তাহলে আপনি টিটিইকে টিকিট নিজের মোবাইলের শো টিকিট অপশান থেকে দেখাতে পারবেন। কিন্তু পেপারলেস টিকিট কাটার জন্য রেলওয়ে ফেন্সিং এরিয়া থেকে দূরে থাকতে হবে। এখন আমি পেপারলেস সিজন টিকিট কেটে দেখাচ্ছি। একইভাবে আপনি চাইলে পেপার টিকিটও কাটতে পারবেন। পেপারলেস টিকিট কাটার জন্য পেপারলেসে ট্যাপ করবেন। এখানে দুটি অপশান পাবেন, ইস্যু টিকিট ও রিনিউ টিকিট। যদি একেবারে নতুন টিকিট কাটতে চান তাহলে ইস্যু টিকিটে ট্যাপ করবেন। আর যদি আপনার আগে থেকে টিকিট কাটা আছে, এখন ওটি রিনিউ অর্থাৎ রিচার্জ করতে চান তাহলে রিনিউতে ট্যাপ করবেন। আমি একেবারে নতুন টিকিট কেটে দেখাবো, তাই ইস্যু টিকিটে ট্যাপ করলাম। প্রথমে টিকিট কোন দিন থেকে চালু করতে চান সিলেক্ট করতে হবে। যেদিন টিকিট কাটছেন সেই দিনের পরের দিন থেকে টিকিট ভ্যালিড করতে চাইলে নেক্সট ডেট সিলেক্ট করে নেবেন। এক্ষেত্রে টিকিট আপনি যেখান থেকে খুশি কাটতে পারবেন। আর যেদিন টিকিট কাটছেন সেই দিন থেকে টিকিট চালু করতে চাইলে তাহলে কারেন্ট ডেট সিলেক্ট করবেন। কারেন্ট ডেট সিলেক্ট করলে আপনাকে মোবাইলের লোকেশন অন করতে হবে এবং রেলওয়ে ফেন্সিং এরিয়া অর্থাৎ রেল লাইন, প্ল্যাটফর্ম বা ট্রেনের মধ্য থেকে দূরে থাকতে হবে। আমি টিকিট কাটার দিন অর্থাৎ কারেন্ট ডেট থেকেই টিকিট ভ্যালিড করতে চাই, তাই কারেন্ট ডেট সিলেক্ট করলাম। এরপর জিপিএস অন করার জন্য ওকে করলাম। সোর্স স্টেশন অর্থাৎ যে স্টেশন থেকে জার্নি শুরু করবেন সেই স্টেশনের নাম বা কোড এখানে দিয়ে দেবেন। একইভাবে ডেস্টিনেশন স্টেশন অর্থাৎ যে স্টেশন পর্যন্ত যাবেন সেই স্টেশনটি এখানে ট্যাপ করে দিয়ে দেবেন। আপনি এক্ষেত্রে স্টেশনের নাম সরাসরি লিখে সার্চ করতে পারেন কিংবা স্টেশন কোড জানা থাকলে সেটি দিয়ে দিতে পারেন। এগুলি দেওয়া হয়ে গেলে সাবমিট করবেন। মান্থলি, কোয়ার্টারলি কিংবা ইয়ারলি কী ধরনের Season Ticket কাটবেন এখানে ট্যাপ করে সিলেক্ট করে নেবেন। এখানে নিজের পুরো নাম ও এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। জেন্ডার সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ট্যাপ করে যে কোনো একটি আইডি প্রুফ যেমন Aadhaar card, voter card, PAN card যেটি দিতে চাইছেন সিলেক্ট করে নেবেন। আমি আধার কার্ড সিলেক্ট করলাম। এখানে আইডি প্রুফের আইডি নাম্বারটি দিয়ে দেবেন। পেমেন্ট যদি আর ওয়ালেটের মাধ্যমে করতে চান তাহলে এখানে ট্যাপ করে আর ওয়ালেট সিলেক্ট করে নেবেন। আর যদি ক্রেডিট কার্ড, এটিএম কার্ড বা ইউপিআই অ্যাপ যেমন ফোনপে, পেটিএম ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এখানে ট্যাপ করে ইউপিআই ডেবিট কার্ড সিলেক্ট করে নেবেন। আর ওয়ালেট কি, কিভাবে ব্যবহার করবেন ডিটেলস জানতে I button ও ডিসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। আমি ইউপিআই ডেবিট কার্ড সিলেক্ট করে নিলাম। এরপর এখানে নিজের অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে গ্রামের নাম, এখানে সিটি, এখানে স্টেট ও এখানে পিনকোড দিয়ে দেবেন। যে আইডি প্রুফটি দিয়েছেন সেখানে যে অ্যাড্রেস আছে সেই হিসেবে এখানে অ্যাড্রেস দেবেন। এরপর ডান করবেন। এখন পেমেন্ট করার জন্য গেট ফেয়ারে ট্যাপ করবেন। তাহলেই আপনার টিকিটের ডিটেলস যেমন নাম, বয়স, কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন, টিকিট কতদিন ভ্যালিড থাকবে ইত্যাদি দেখতে পাবেন। যদি আপনার মোবাইলে কোনো ভ্যালিড টিকিট কাটা থাকে তাহলে মোবাইল ফরম্যাট বা চেঞ্জ করবেন না। টিকিট কাটার আগে কিছু দরকারি কথা জেনে রাখুন। জার্নি করার সময় যে আইডি কার্ডটি এখানে দিয়েছেন ওই আইডি কার্ডটি সবসময় নিজের কাছে রাখবেন, কারণ টিটিই টিকিটের সাথে সাথে আইডি কার্ডও দেখতে চাইতে পারে। সেক্ষেত্রে যদি আইডি কার্ড না দেখাতে পারেন তাহলে টিকিট ইনভ্যালিড ধরা হবে এবং আপনাকে ফাইনও করতে পারে। যতদিন টিকিট ভ্যালিড থাকবে ততদিন আপনি যে রুটের টিকিট কেটেছেন অর্থাৎ সোর্স স্টেশন থেকে ডেস্টিনেশন স্টেশনের মধ্যে যতবার খুশি যাওয়া আসা করতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো টিকিট কাটতে লাগবে না। টিকিট কাটার জন্য বুক টিকিটে ট্যাপ করবেন। এখন এই মেসেজটি অ্যাকসেপ্ট করে দেবেন। এই পেমেন্ট অপশানের মধ্য থেকে একটি সিলেক্ট করে নেবেন। আমি পেটিএম সিলেক্ট করে নিলাম, কারণ আমি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করব এবং এখানে ইউপিআই শো করছে। কিভাবে টিকিট কাটলে কত এক্সট্রা চার্জ লাগবে এখানে দেওয়া আছে। এখন পে করার জন্য পেতে ট্যাপ করবেন। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে ট্যাপ করবেন। নেট ব্যাংকিংয়ের জন্য এখানে ট্যাপ করবেন। পেটিএম এর কোনো অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে মোবাইল নাম্বার দিয়ে প্রসিড করতে পারেন। আমি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করব, তাই ইউপিআই এ ট্যাপ করলাম। যদি পার্টিকুলার কোনো অ্যাপ যেমন ফোনপে, পেটিএম, গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এখানে ট্যাপ করে অ্যাপ সিলেক্ট করে নেবেন। এবং যদি ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই আইডিতে ট্যাপ করবেন। আমি ইউপিআই আইডিতে ট্যাপ করলাম। এখানে নিজের ইউপিআই নাম্বার দিয়েও ভেরিফাই করতে পারেন। আমি যেহেতু ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করব তাই এখানে ট্যাপ করে ভিপিএ বা ইউপিআই আইডি দিয়ে দিলাম। ভিপিএ বা ইউপিআই আইডি কি, কিভাবে ব্যবহার করবেন জানতে I button ও ডিসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। এরপর প্রসিড করবেন। এখন যে অ্যাপের ইউপিআই আইডি দিয়েছেন সেই অ্যাপটি ওপেন করে নেবেন, কারণ এখান থেকে সেই অ্যাপে একটি পেমেন্ট রিকোয়েস্ট চলে গিয়েছে। আমি ফোনপের ইউপিআই আইডি দিয়েছিলাম, তাই ফোনপে ওপেন করে নিলাম। দেখুন, এখানে অলরেডি একটি পেমেন্ট রিকোয়েস্ট চলে এসেছে। যদি এখানে পেমেন্ট রিকোয়েস্ট দেখতে না পান তাহলে নোটিফিকেশনে ট্যাপ করবেন, তাহলে পেমেন্ট রিকোয়েস্ট দেখতে পাবেন। পেমেন্ট করার জন্য পেতে ট্যাপ করবেন। পেমেন্ট করতে না চাইলে ডিক্লাইন করবেন। এরপর আবার পেতে ট্যাপ করবেন। এখানে নিজের ইউপিআই পিন দিয়ে টিক করবেন। ইউপিআই পিন কি, কিভাবে নতুন ইউপিআই পিন বানাবেন, কিভাবে রিসেট বা চেঞ্জ করবেন জানতে I button ও ডিসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর আবার UTS অ্যাপটি ওপেন করে নেবেন। দেখবেন আপনার টিকিট সাকসেসফুলি কাটা হয়ে যাবে। এখানে টিকিটের সব ডিটেলস আপনি দেখতে পাবেন। রেটিং দিতে বলছে, আমি এটি এখন লেটার করে দিলাম। যদি কোনো কারণে ব্যাংক থেকে টাকা কেটে নেয় অথচ ট্রানজাকশন ফেল্ড, মানে টিকিট সাকসেসফুলি না কাটা হয়, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এক্ষেত্রে 7 দিনের মধ্যে টাকা ব্যাংকে রিফান্ড হয়ে যাবে। আমারও ফেল্ড হয়ে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার টাকা রিফান্ডও হয়ে গিয়েছিল। জার্নি করার সময় টিকিট টিটিইকে আপনি কেবলমাত্র নিজের মোবাইল, অর্থাৎ যে মোবাইল থেকে টিকিট কেটেছেন সেই মোবাইলের UTS অ্যাপের শো টিকিট অপশান থেকে দেখাতে পারবেন। সঙ্গে অবশ্যই আইডি প্রুফটি রাখবেন। শো টিকিট অপশানটি অফলাইনেও কাজ করে, অর্থাৎ এর জন্য কোনো ইন্টারনেট দরকার লাগে না। যদি মোবাইল আপনার কাছে না থাকে কিংবা ব্যাটারি শেষ হয়ে গিয়ে থাকে, অর্থাৎ কোনো কারণে নিজের মোবাইলের শো টিকিট অপশান থেকে টিকিট দেখাতে না পারেন, তাহলে টিটিই আপনাকে ফাইন করে দিতে পারে। আবারও বলছি, আইডি প্রুফ অবশ্যই কাছে রাখবেন, কারণ আইডি প্রুফ ছাড়া টিকিট ইনভ্যালিড ধরা হবে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।